আজকে ইফতার আয়োজনে নিয়ে আসলাম খইয়ের বড়া, যার জন্য লাগছে খই, কাঁচামরিচ, গোড়ামরিচ, হলুদ, আদা বাটা, জিরা বাটা, চাউলের গুঁড়া। প্রথমে খই ভালোভাবে ধুয়ে চাউলের গুঁড়া, কাঁচামরিচ, হলুদ, আদা বাটা, জিরা, লবণ সব একসাথে মিক্সড করে পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে মেখে আধা ঘন্টার জন্য রেখে দিতে হবে। রেখে দেওয়ার পরে কড়া তাপে ভেজে নিতে হবে। এপিট ওপিট করে ভালোভাবে ভেজে নিয়ে এটা আপনারা পেঁয়াজুর পরিবর্তে খেতে পারেন।
ভিডিও কর।
পেঁয়াজি ডালে অনেকের প্রবলেম হতে পারে, এটাতে প্রবলেম হবে না পেটের। অনেক মজাদার একটা রেসিপি, আপনারা ট্রাই করতে পারেন।